এখন শেষ ফিনিশিং প্রায় কাছে এসে। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে একটা ফুল, তো অবশেষে দেখতে পাচ্ছেন এই যে রুম। বড় ভাই চেহারাটা দেখি ভাইয়া, এই যে বাট এই যে সিমেন্ট। তো বাট এখানে দেখতে পাচ্ছেন যে আমরা কিভাবে আজকে কি কাজ করলে কি পুরোটা শেষ হবে নাকি? এই এই বিল্ডিং এ আরো কাম আছে কি না আজকে শেষ হবে? তো হ্যালো বেমন, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আমার পিছে যে বাড়িটা দেখতেছেন, যে এই বাড়ির সম্বন্ধে আমি কিছু কথা বলবো। তো এখানে কি কাজ হয়, কি ভিতরে কি পরিমাণ কি হয়, তো সব কিছু দেখাবো। তো সবাই দেখবেন। দেখাবার আগে একটা রিকোয়েস্ট যে আমার চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। সবাই সাথে আমরা এখানে বালি চালতেছি, তো সবাই দেখেন এই যে চালতেছি। আর এখানে বালি চালা হয়েছে। তো এখানে যেগুলো দেখতেছেন এগুলো ঢালাই হবে এবং এনে টাইলস ইত্যাদি ইত্যাদি জিনিস হবে। তো সবাই দেখবেন। আপনারা দেখতেছেন যে আমাদের এই যে বড় ভাই, আমার সিনিয়র ভাই সিমেন্ট খুলতেছে। তো এই সিমেন্ট খোলা এখন থেকে আপনাদের দেখাবো। বড় ভাই চেহারাটা দেখি ভাইয়া, এই যে বাট এই যে সিমেন্ট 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 কিন্তু একবার কেদার মতন ঢালো। এই যে দেখতে পাচ্ছেন এই যে সিমেন্ট, এই যে বালি। আজকে এখানে ফ্লোর হবে, এখানে ইত্যাদি ইত্যাদি জিনিস হবে। তো আপনাদের যে ঘরের কথা বলছিলাম, অবশ্যই কিন্তু এখানে ঘরটা হয়ে গেছে, উপরে ছাদ দেওয়া হয়ে গেছে, এখানে বেলকনি ইত্যাদি ইত্যাদি জিনিস সব কিছু হয়ে গেছে। কারেন্টের যে কাজ আছে, কারেন্টের কাজ, তো সেইটা হয়ে গেছে। তো আরও কিছু দেখাবো এখানে কীভাবে ফলোয়ার হয়, হ্যাঁ কীভাবে কী করি, বিস্তারিত ঘটনা সব কিছু দেখাবো। সবাই কিন্তু অপেক্ষা করবেন যে ভিডিও কীভাবে কী করি, তো সব কিছু দেখবেন। আজকে কিন্তু স্পেশাল একবারে দিই স্পেশাল একটা জিনিসের ভিডিও, তো আপনার সবাই দেখবেন। তো বাট এখানে দেখতেতে পাচ্ছেন যে আমরা কিভাবে মাল জায়গায় জায়গায় পৌঁছে দিচ্ছি ফলোয়ার লেগে। আমরা কিন্তু এখন মাল মানে পাও দিয়ে ইয়ে দিচ্ছি, আর এখানে ভাইয়া কোদাল দিয়ে দিচ্ছে যে সবখানে মাল পৌঁছানোর লাগিয়ে। বিস্তারিত আরও কিছু দেখাবো।
গছ। তা দেখতে পাচ্ছেন আমি কিন্তু আরও কিছু দেখাইছি এবং আরও কিছু দেখাইতেছি যে এখানে আমি কি করতেছি। আর আপনাদের দেখাইছি যে ওখানে কিভাবে মাল পৌঁছে দেওয়াতে হয়, কীভাবে মাল পৌঁছে দেওয়া লাগছে জায়গায় জায়গায় যে ফলোয়ারকা, তো সব কিছু দেখাইছি এবং আরও দেখতেছেন। তো এখানে যে পর্যন্ত ফলোয়ার না হবে, মানে পুরোপুরি ফলোয়ার না হবে সেই পর্যন্ত সবাই কিন্তু দেখে যাবেন, আর কেউ চোখ সরাবেন না। তো পরবর্তী ভিডিও আরও কিছু দেখাবো। আমরা আরও যে সাইডে কাজ করছিলাম সেই সাইডে আপনাদের ভিডিও দিছিলাম, তো সেই সাইড কিন্তু এখন আছে। আমরা নতুন একটা সাইডে আইছি যে এখানে আমাদের কন্ট্রাক্টর আগে কাজ করছে। তো এই যে দেখতেছেন বিল্ডিং, তো এখানে কিন্তু বিল্ডিং প্রায় হয়ে গেছে, উপরে ছাদ দেওয়া হয়ে গেছে এবং যে এই বিল্ডিংয়ের মালিক যে সে ওই যে পিস রাখছে। তো এখানে আজকে কাজগুলি মোটামুটি সব কাজ শেষ। তো আজকের শেষ ফিনিশিং এখানে ফলোয়ার। তো এই যে আমাদের দেখতেছেন কন্ট্রাক্টর, এই যে আমাদের কন্ট্রাক্টর কন্ট্রাক্টর আজকে কি কাজ করলে কি পুরোটা শেষ হবে নাকি? এই এই বিল্ডিংয়ে আরও কাম আছে কি না আজকে শেষ হবে?
খালাস খালাস খালাস, কুল্লু খালাস,
এই বিল্ডিংয়ে পুরো খালাস, কুল্লু খালাস।
কুল্লু খালাস।
যাই হোক, আপনারা যদি না বোঝেন তা আমি বুঝে দিচ্ছি, মানে এই জায়গায় কাজ পুরোপুরি শেষ,
এই যে আমার এই যে আমার এই যে আমার বিয়ে খালাতো
মানে টোটালে মানে মানে হেরো মানে চার নাম্বার মানে চার পাঁচ দে।
মিস্ত্রি, মিস্ত্রির নাম্বারটা দিয়ে দেবো, মিস্ত্রির নাম্বারটা দিয়ে দেবো যদি কোনো যুবতী নাই।
আপনাদের বলছিলাম যে আরও অনেক কিছু দেখাবো। তো এনে দেখতেছেন রং এবং সিমেন্ট, তো এখানে আমরা দুইজনে মিলেইছি। তো এই যে আমাদের ভাই, তো এখানে সিমেন্ট এবং রং মিলন হয়েছে। ওই যে দেখতেছেন রং প্যাকেটে প্যাকেটে। তো আমরা যে সময় মিলেছি এটা আপনাদের দেওয়া দেওয়া হয় নাই। তো এই ক্ষেত্রে যে এখন সিমেন্ট এবং রং একসাথে মিলন হয়েছে, তারপর আপনাদের ভিডিও দেন। আর এই যে আমার ভাইয়া চালতেছে, এই যে আমার ভাইয়া চালতেছে কীভাবে, তাই ঠিক মহিলার মতন প্রায়। তো অবশেষে দেখতে পাচ্ছেন এই যে রং, এই যে হলো রং। তো আপনাদের যেটা গুলাই দেখাইছিলাম, আর এই যে রং দিতেছে আমাদের কন্ট্রাক্টর, এই যে কালো রং। তো এখানে ফুল হবে।
ওই প্রায় কিন্তু আমাদের এখানে কাজ প্রায় শেষ, এখন শেষ ফিনিশিং প্রায় কাছে এসে। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে একটা ফুল, তো এই ফুলটা কিন্তু যে আমাদের উস্তাদে ফিনিশ করতেছে। তো অবশেষে কিন্তু এখানে ফুলও দেওয়া হয়ে গেছে, আর এখানে ফুলের রং দেওয়া হয়ে গেছে। মানে ফুলের রঙে আপনার যে ফুলের রং আছে তো সেটা ফিনিশিং দিতেছে। আর আশপাশে দেখতেছেন ফুলের আশপাশে এই যে কালার দেওয়ার চিহ্ন, তো এটা হচ্ছে কালার রং দেওয়া হয়েছে। তো এখন কিন্তু অনেক লাইট হয়েছে, প্রায় আপনার সন্ধ্যা মাগরিব আজান দিয়েছে। তো ভালো মতন ভিডিওটা হচ্ছে না। তো অবশেষে আপনারা কিন্তু সব দেখে যাবেন যে আমরা আর কি ভিডিও করি কি দিই। তো শেষ ফিনিশিং কিন্তু একবারে মনে গড় রেকর্ড করে এবং সিঁড়ি যে আছে তো সিঁড়ি সিঁড়িতে কী রঙ করি কী না করি না করি সব কিছু দেখাবো, তো আপনারা সবাই দেখবেন।
তো আমাদের এখানে প্রায় কাজ শেষ, তো আরও কিছু দেখবেন। তো এখানে দেখতেছেন যে সিঁড়ি, তো সিঁড়িতে কালো রং এবং লাল লাল রং করা হচ্ছে। তো এটি করা শেষ হলে এর পরবর্তী কাজ শেষ হয়ে যাবে। আর আমার চ্যানেল নতুন যারা, তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতন ভিডিও কিন্তু সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।